আমি Jennifer Afrin, I am the owner of Jaffnif Crafts. আসলে আমার স্টলে বর্তমানে আপনি যে প্রোডাক্টগুলো দেখছেন, আমি কাজ করছি গ্লাস পেন্টিং নিয়ে, মাসলিন শাড়ি এর ওপরে হ্যান্ড পেন্ট করছি আমি। এছাড়া আমার কিছু টাইডাই এবং বাটিকের কালেকশন আছে। আর তাছাড়া আমি হ্যান্ডমেড চুড়ি, উডের উপর পেন্টিং করা চুড়ি এবং জুয়েলারি মেকিং নিয়ে কাজ করছি। আর মিররের কিছু ফ্রেম ওয়ার্ক আছে আমাদের স্টলে, আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করছি। আর আমার উদ্যোক্তা জীবন শুরু হয়েছে 2016 সাল থেকে, কিন্তু আমি আসলে রিসেন্টলি একটু মানে রিসেন্টলি আমি বিভিন্ন ফেয়ারে অ্যাটেন্ড করছি।
এসএমই মেলায় এবারের মতো কতবার?
আমি এসএমই মেলাতে এইবারে প্রথম।
প্রথম।
জি।
কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। আমার প্রোডাক্টগুলো সবার খুব ভালো লাগছে, সবাই নানা ধরনের মন্তব্য করছে।
আপনি মূলত কি কি নিয়ে কাজ করেন?
আমি মূলত ফ্যাশন ওয়্যার, জুয়েলারি এবং হোম ডেকোর নিয়েই কাজ করছি।
ওই যে মসলিন শাড়ির কথা বললেন, এই ডিজাইন আপনার?
জি, আমি I am the artist of this painting.
একটু বলবেন আসলে উদ্যোক্তা কেন বেছে নিয়ে এলেন?
আসলে আমি মনে করি creativity is a big power. আমি উদ্যোক্তা হয়েছি কারণ আমি ক্রিয়েটিভ ওয়ার্কগুলো জানি। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি এই বিষয়ের উপরে অ্যাকচুয়ালি আমি স্নাতকোত্তর করেছি। তো সেই পার্সপেক্টিভে আমি এই উদ্যোক্তা লাইফটি বেছে নিয়েছি। বর্তমানে আমার 6 থেকে 7 জন ওয়ার্কার আছে। আমি পেন্টিং সেকশনটা টোটালি আমি হ্যান্ডেল করি। এছাড়া আমার কিছু হ্যান্ড স্টিচের কাজ আছে, সেলাইয়ের কাজ আছে, এগুলো আমি আমার শ্রমিক দিয়ে করাই। আমাদের তৈরি এই চুড়িগুলো, এগুলো এখন খুব ট্রেন্ডে আছে। এই চুড়িগুলো, এগুলো ইয়াং জেনারেশন থেকে শুরু করে সব বয়সের মহিলারা পছন্দ করে। এগুলোর প্রাইস বিভিন্ন রেটের রয়েছে কাজ অনুযায়ী। স্টার্টিংটা হচ্ছে 100 থেকে 250-300 এরকম প্রাইস আর কি, ভ্যারি করে বিভিন্ন ডিজাইনের উপরে।
ম্যাটেরিয়ালটা আসলে আপনার কোথা থেকে সংগ্রহ করেন?
এখানে আমি ফেব্রিক ইউজ করেছি, পাশাপাশি কিছু সিকোয়েন্স ওয়ার্ক আছে, গ্লোজি সুতা দিয়ে কাজ করা। তারপরে কিছু আছে আমার হচ্ছে মেটাল এবং পুঁতি ব্যবহার করা হয়েছে এই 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 চুড়ি, স্কোয়ার শেপ চুড়িগুলোতে। এছাড়া আমি কিছু কড়ির কাজও করেছি, যেমন এই যে এগুলো হচ্ছে কড়ি দিয়ে করা ডিজাইনগুলো। আমার কাছে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, অল কাইন্ডস অফ ডিজাইন আমি নিয়ে কাজ করছি চুড়িতে, যত ধরনের ডিজাইন আছে। যেমন এই যে এই ডিজাইনটা, এইটা সম্ভবত অন্য কোনো পেজে পাবে না, এটা আমার নিজের আইডিয়া এবং চুজ থেকে করেছি আমি। তারপরে আরও আছে আমাদের এই যে কিছু পেন্টিং করা বালা রয়েছে আমাদের। এই পেন্টিং বালাগুলোতে আমি অনেক সাড়া পেয়েছি, প্রচুর সেল হয়েছে এবং এখনো হচ্ছে আর কি। হ্যাঁ, আমি এখন পর্যন্ত বাসাতেই তৈরি করছি। বাসায় আমার স্টুডিও আছে, একটি নির্দিষ্ট রুমে আমি কাজগুলো করি। আর এছাড়া আমি আমার ওয়ার্কারদের কাজ বুঝিয়ে দেই, তারা তাদের বাসা থেকে করে। এখন প্রত্যেকে গৃহিণী এবং তাদের সংসারের কাজ মেনটেন করে তারা পাশাপাশি আমার কাজগুলো করে দিচ্ছে, এবং প্রত্যেকেই নারী নারী। ভবিষ্যতে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে দেশে এই আমার কাজগুলোকে প্রচার করা এবং প্রসার করা। পাশাপাশি আমার ইচ্ছা হচ্ছে দেশের বাহিরে আন্তর্জাতিক বাজারে আমার প্রোডাক্টগুলোকে প্রচার এবং প্রসার করার ইচ্ছা আছে। হ্যাঁ, আমার হ্যান্ড পেন্টিং শাড়ি অস্ট্রেলিয়াতে গিয়েছে, আমেরিকাতে গিয়েছে, আরও বিভিন্ন কান্ট্রিতে আমাদের সাথে কথা হচ্ছে। তারাও হয়তো বা যে কোনো সময় আর কি অর্ডার করবে, এরকম কথাবার্তা চলছে। অ্যাকচুয়ালি আমি বর্তমানে বিভিন্ন সংগঠনের সাথেই আছি। যেমন লাস্ট আমি আছি হচ্ছে মিরর পত্রিকার সাথে। মিরর, আমি বর্তমানে আমি এসএমই সংগঠনের সাথে আছি। আর এই মুহূর্তে আমি এসএমইতে ফেয়ার করছি এবং ভবিষ্যতেও থাকবো। এবং আমাদের এসএমই থেকে একটি জুটের উপরে ট্রেনিং নেওয়ার ইচ্ছা আছে।
আপনি মানে একটু বলুন।
হ্যাঁ, আমি চাচ্ছি যে জুটের উপরে আমরা আরো একটু ডিটেল প্রশিক্ষণ নেব, যেটা আমাদেরকে আন্তর্জাতিক বাজারে মার্কেট প্লেস পাওয়ার জন্য সহযোগিতা করবে।
Thank.